জালকরির ভাইরা রে, একটু চিন্তা কইরা দেখো না, মরণকালে তোমার সঙ্গী হইব কে? কবরে তোমার সঙ্গে যাইব কে? সবাই চোখের পানি মুছবে রে। বিবিও দেখবা আঁচল দিয়া চোখের পানি মুছতেছে। ওই সময় যদি তোমার বিবিরে কেউ ডাক দি কয়, তোমার স্বামীরে তোমার ঘরে একটা রাত রাখতে চায়, পাহারা দিবানি? সে বলবে পারবো না, আমার ভয় লাগে রে। যেই বউটা তোমার 40 বছর একটি কম্বলের তোলে একই বেডে ঘুমাইল, আজকে তোমার কি চলে গেল রে? তোমারে দেখলে মানুষেরা ভয় পায় রে। দুনিয়ায় কত মানুষের আপন বানাইছি, দুনিয়ায় কত মানুষের আপন বানাইছিলাম, সবাই তো আজকে মিশা হয়ে গেল রে। আমার জানলা বাইরে হইতে দেরি হইল, ওই মানুষেরা দিয়ে আমারে বিদায়ের জন্য ব্যস্ত হইয়া গেছে রে। কেউ দেখা যায় আমার জন্য কবর খনন করে, কেউ যায় বাঁশঝাড়ের বাঁশ কাটে রে, আবার কেউ বাজারে যায় আমার জন্য কাফনের কাপড় আনে রে। আমার আব্বাজান কইতো, আল্লাহ কি বাজার জোড়াইলাম, ওই বাজারে একদল মানুষ বিয়ের শাড়ি কিনতে যায়, আর একদল মানুষ কাফনের কাপড় কিনতে যায়। একদল মানুষের মধ্যে আনন্দ, আর একদল মানুষের চোখের মধ্যে পানি রে। ইয়া আল্লাহ, ওই মুসিবতের দিনে সবাই আমার পর হবে, তুমি আল্লাহ আমাদের পর হইও না, তুমি আল্লাহ আমাদের পর হইও না। আল্লাহ তুমি সঙ্গে থাইকো, তোমার নবীরে রাইখো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মাআল আবরার ওয়াদখিলনাল জান্নাতা মাআল আবরার। ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, গভীর রজনীতে জালকুড়ির ময়দানে ঈদে মিলাদুন নবীর প্রোগ্রামে রব্বুল আলামিন আমরা কিছু গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি। আল্লাহ পাক, জীবনে এত বেশি গুনাহ আমরা করে ফেলেছি, গুনার বোঝা মাথায় আর সইতে পারছি না রে আল্লাহ। মাথার উপরে গুনার পাহাড় আর পায়ের তলায় দুঃখের সাগর রে আল্লাহ। আর কত বিপদ আপদের মধ্যে আছি, বড় মুসিবতে পড়ে তোমার দরবারে আমরা ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। তোমার দরবারে আমরা ভিক্ষুকের মতো হাত বাড়িয়েছি। আল্লাহ, আমরা জানি তোমার দরবারের ভিক্ষুক কোনোদিন খালি ফেরত যায় না। বলে দাও না আল্লাহ, আমরা কার কাছে যাব? দুনিয়াতে একজন ভিক্ষা না দিলে আরেকজনের কাছে গেলে ভিক্ষা পাওয়া যায়, কিন্তু তোমার কাছে ভিক্ষা চাইলে তুমি যদি ভিক্ষা না দাও, বলে দাও না কে আপনারে ভিক্ষা দিবে? রব্বুল আলামিন, গুনাহ নিয়ে আইছি, গুনাহগুলি এই মুহূর্তে মাফ করে দাও। গুনাহ লয়া বইছি, গুনাহগুলি এই মুহূর্তে মাফ কইরা আমারে নিষ্পাপ বানায়া দাও। আল্লাহ, তুমি গুনাহ মাফ না করলে আমরার গুনাহ কেমনে মাফ হইব? তোমার মায়া না লাগলে কার মায়া পাইব? তুমি যদি রহমতের দৃষ্টি না দাও আমরার কি উপায় হইব রে আল্লাহ?
একটু রহমতের নজরে এই ঝালকুড়ির দিকে তাকায়া দেখো, তোমার বান্দারা ইচ্ছা করলে ঘরে ঘুমায়া থাকতে পারত। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তোমার বান্দারা কেন বসে আছে আমি জানি না রে আল্লাহ। তোমার এই বান্দাদেরকে কি দিয়া খুশি করব, তোমার এই গোলামদেরকে কি দিয়া বিদায় করব? আমার কাছে কিছু নাই রে আল্লাহ, তুমি তোমার খাজানা থেকে পুরস্কার দিয়া দাও। জীবনের গোনা এই মুহূর্তে মাফ কইরা আমরা রে নিষ্পাপ বানায়া দাও। আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও। জানি না কার মা নাই, কার জানি আমার মতো আব্বা নাই রে। এমন মানুষ আছে এখানে বসে রইছে, মাও নাই বাবাও নাই। আল্লাহ পাক অনেকেই মা বাবার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ কবরে যারা মা বাবা আছে তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। জানি না আল্লাহ এই ঝালকুড়ির জমিনের নিচে কত মানুষ আছে, জানি না। যাদের কবরে আগুন আছে আগুন নিভায়া দাও, যাদের কবরে আযাব আছে আযাব বন্ধ করে দাও। এখানের গোরস্থানগুলি রে জান্নাতের টুকরা বানায়া দাও। সারা পৃথিবীতে যত নরনারী মুসলমান শায়িত আছে, ঈমান আছে যাররা পরিমাণ, জাহান্নামের আগুনে জ্বালায়ও না, জাহান্নামের আগুনে জ্বালায়ও না। তাদের সবাইকে তুমি জান্নাত দিয়ে দাও। আমাদের সালামগুলি সোনার মদিনায় নবী পাকের রওজায় পৌঁছায়া দাও, নবী পাকের রওজায় পৌঁছায়া দাও। জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, উহুদের প্রান্তরে পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিন, তাবি তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, সালফ সালেহিন, খোলাফায়ে রাশিদিন, চার তরিকার ওলিদের রুহেতে পৌঁছায়া দাও। খাস করে জনপুর, ফুরফুরা, সরসিনা, দামটি, আড়াইবাড়ি, সোনাকান্দার জমিনে পৌঁছায়া দাও। খাস করে বানিয়াপাড়া মসজিদের দক্ষিণে চারজন ওলি শুয়ে রয়েছে, আমার আব্বা যেন শুয়ে রয়েছে রে।
আমার আব্বা জান কইতো, এই বানিয়াপাড়া আওলাদেরা যে জায়গায় হাত বাড়ায়, মসজিদের দক্ষিণে ওলিরা হাত বাড়ায়। আল্লাহ পাক ওলিদের হাতের উসিলায় আমাদের হাতগুলি কবুল করে নাও। ওলিদের হাতের উসিলায় আমাদের ফরিয়াদগুলি কবুল করে নাও। একজন মানুষেরও খালি হাতে ফেরত দিও না। জীবনের গোনা মাফ না কইরা বাড়িতে লিও না। জীবনের গোনা মাফ না কইরা আমরা রে কবরে নিও না। হাসরের দিনে গুনাহগার বইলা শরম দিও না। হাসরের দিনে গুনাহগার বইলা শরম দিও না। আল্লাহ অনেকেই দোয়া চাইছে, আজকের সভাপতি সাহেব উনি দোয়া চাইছে। এভাবে যারা অসুস্থ আছে তাদের জন্য, সবার জন্য, যাদের নাম বলা হয়েছে বলা হয় নাই, সবার মনের মাকসুদ তুমি পূরণ করে দাও রব্বুল আলামিন। এই অঞ্চলের মানুষেরা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে বড় কষ্ট করে এই মাহফিলটাকে কামিয়াবির দরজায় পৌঁছায়া দিছে রে আল্লাহ। কবুল করার মালিক তুমি আল্লাহ, তুমি যদি কবুল না করো আমরা তো ব্যর্থ হয়ে যাব। তুমি যদি কবুল না করো আমাদের কি উপায় হবে রে আল্লাহ। এত শ্রম, এত এত কষ্ট, টাকা পয়সা সব দিয়া নজরানা তোমার দরবারে পেশ করলাম। আল্লাহ তুমি সকলের জাযায়ে খায় নসিব করে দাও। এইভাবে আল্লাহ অনেকেই তো অনেক পরিশ্রম করেছে। আল্লাহ বশির সাহেব, মাওলানা মারুফ বিল্লাহ সাহেব, জসিমউদ্দিন চাঁদপুরি সাহেব, এই এলাকার সবার কিছু না কিছু সাদাকা, কিছু না কিছু দান খায়রাত, কিছু না কিছু সমর্থন তো আল্লাহ অবশ্যই আছে। কেউ যদি কিছু না দিয়া সমর্থন দিতে পারলো না, তারপরে তো আল্লাহ বেহেশতের বাগানে বসে রয়েছে। আল্লাহ আল্লাহ তুমি খালি হাতে ফেরত দিও না। ডাক দেন না আল্লাহ, একটু মায়া লাগায়া ডাক দাও না। ও আমার আল্লাহ, ও আমার আল্লাহ। শিশু বাচ্চা যখন মারে আম্মা মা বইলা ডাক দেয়, মা বরদাস্ত করতে পারে না, শিশু বাচ্চার মার ডাকটা তার কলিজায়, শিশু বাচ্চার ডাকটা মার কলিজায় লেগে যায়। মা দুনিয়ার সব কাজ লাথি মেরে ফেলে সন্তানটারে কোলে লয়। আল্লাহরে যদি মায়া লাগায়া ডাক দিতে পারো, আল্লাহ কোলে নিতে এক মুহূর্ত দেরি করবে না। আল্লাহ তুমি কবুল করছো নি আল্লাহ? ইয়া আল্লাহ, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও, যারা চাকরি বাকরি করে ইয়া আল্লাহ মর্যাদা সম্মান পদোন্নতি দিয়ে দাও, যারা কৃষি কাজ করে তাদের কৃষির মধ্যে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন সবার কামাই রোজগারিতে বরকত দাও, রিজিকের রাস্তাটা তুমি কুশাদা করে দাও, অভাব অনটন দূর করে দাও, অসুস্থ মানুষগুলির সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, যারা মুসিবতে আছে তাদের মুসিবত দূর করে দাও, যাদের সংসারে শান্তি নাই শান্তি দিয়ে দাও, যারা ছেলের জন্য পাত্রী পায় না ভালো পাত্রী ব্যবস্থা করে দাও, যারা মেয়ের জন্য পাত্র পায় না ভালো পাত্রের ব্যবস্থা করে দাও, যাদের সন্তান নাই আল্লাহ পাক তাদেরকে তুমি সন্তান নসিব করে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের ছেলে নাই ছেলে দাও, যার যার চাহিদাগুলি আল্লাহ পাক তোমার গায়বী খাজানা থেকে তুমি পূরণ করে দাও। ইয়া আল্লাহ, তোমার খাজানায় কোনো কিছুর অভাব নাই রে। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে দান করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের কপাল খুলে দাও, তুমি আমাদের নসিব মন্দ নসিবকে ভালো নসিব করে দাও। রব্বুল আলামিন আমাদেরকে ইমানি জিন্দেগি নসিব করো, আমাদেরকে ইমানি মৃত্যু নসিব করে দিও। যেদিন আমরা মৃত্যু শয্যায় শুয়ে যাব রে আল্লাহ, আমাদেরকে বেঈমান কইরো না। ইয়া আল্লাহ, আমাদেরকে তুমি কপাল পুরিও না। রব্বুল আলামিন ফরিয়াদ করি, অনেক মা বোনেরা আসছে, তুমি মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। এখানে মহিলাদের প্যান্ডেলে অনেক মা বোনেরা হাজির হয়েছে, আরো অনেকে বাসায় থেকে আল্লাহ মোনাজাতে শরীক হয়েছে, তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে আবেদা সলেহার আমি মুসিবত ওলি বানায়া দাও আল্লাহ। মা বোনদেরকে আবেদা সলেহার আমি মুসিবত ওলি বানায়া দাও। রব্বুল আলামিন বিদায় বেলা মরি যখন যাব, বিদায় যখন নিব, তুমি সুমরা দিও, আমরা কুমরা দিও না। মাবুদ একদিন তো বিদায় দিয়ে দিবে রে, ছেলে বিদায় দিবে, মেয়ে বিদায় দিবে, বিবিও বিদায় দিবে, বন্ধু বান্ধবেরা আমরা বিদায় দিব রে। দুনিয়ার সব মানুষেরা ওই দিন বিদায়ের ঢঙ্কা বাজায়া দিব, সবাই ছেড়ে যাবে, তুমি আমরা রে ছাইরো না।
তুমি আল্লাহ আমরারে ছেড়ে দিও না। তুমি আল্লাহ থাকবানি, তোমার নবীরে রাখবানি। মরণ কালে তুমি আল্লাহ থাকবানি, তোমার নবীরে আমার সঙ্গে রাখবানি। তুমি আল্লাহ ওই মরণের বালিশে থাইকো, তোমার নবীরে আমার কাছে রাইখো। তুমি যদি থাকো, তোমার নবী যদি থাকে রে, মরণে আমার আর কষ্ট হবে না। জালকরির বাইরা রে, একটু চিন্তা কইরা দেখো না, মরণকালে তোমার সঙ্গী হইব কে? কবরে তোমার সঙ্গে যাইব কে? সবাই চোখের পানি মুছবে রে। বিবিও দেখবা আঁচল দিয়া চোখের পানি মুছতেছে। ওই সময় যদি তোমার বিবিরে কেউ ডাক দি কয়, তোমার স্বামীরে তোমার ঘরে একটা রাত রাখতে চায়, পাহারা দিবানি? সে বলবে পারবো না, আমার ভয় লাগে রে। যেই বউটা তোমার 40 বছর একটি কম্বলের তোলে একই বেডে ঘুমাইল, আজকে তোমার কি চলে গেল রে? তোমারে দেখলে মানুষেরা ভয় পায় রে। দুনিয়ায় কত মানুষের আপন বানাইছি, দুনিয়ায় কত মানুষের আপন বানাইছিলাম, সবাই তো আজকে মিশা হইয়া গেল রে। আমার জানলা বাইরে হইতে দেরি হইল, ওই মানুষেরা দিয়ে আমারে বিদায়ের জন্য ব্যস্ত হইয়া গেছে রে। কেউ দেখা যায় আমার জন্য কবর খনন করে, কেউ যায় বাঁশঝাড়ের বাঁশ কাটে রে।
আবার কেউ বাজারে যায় আমার জন্য কাফনের কাপড় আনে রে। আমার আব্বাজান কইতো, আল্লাহ কি বাজার জোড়াইলাম, ওই বাজারে একদল মানুষ বিয়ের শাড়ি কিনতে যায়, আরেক দল মানুষ কাফনের কাপড় কিনতে যায়। একদল মানুষের মধ্যে আনন্দ, আর একদল মানুষের চোখের মধ্যে পানি রে। ইয়া আল্লাহ, ওই মুসিবতের দিনে সবাই আমার পার হবে, তুমি আল্লাহ আমাদের পার হইও না, তুমি আল্লাহ আমাদের পার হইও না। আল্লাহ তুমি সঙ্গে থাইকো, তোমার নবীরে রাইখো। ইয়া আল্লাহ, তুমি আমাদের মৃত্যু সহজ করে দিও, ইমানি মৃত্যু নসিব কইরো, বেঈমান করে আমাদেরকে কবরে নিও না আল্লাহ, বেঈমান করে আমাদেরকে কবরে নিও না, বেঈমান করে আমাদেরকে কবরে নিও না। ওই মরণকালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।